সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করে দিলাম। আর সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে আম দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। আর এই যে এখানে দেখো দুধটা জাল করে নিয়েছি। আর এখানে আছে মানে ফ্রিজে বেশ কিছু মিষ্টি ছিল, তো সামনেই অক্ষয় তৃতীয়া পয়লা বৈশাখ গেল, তো এখন তো একটু মিষ্টি থাকেই কম বেশি। তো ফ্রিজে মিষ্টি ছিল সেগুলোও বার করে রেখেছি। তো এই মিষ্টি দুটো আছে, আর একটা গোলাপজাম আছে, আর দুটো রসগোল্লা আছে, ঠিক আছে। তো এইটাই বের করে রেখেছি। আর এখানে আম, হাজব্যান্ড আম নিয়ে এসছে, তো আম দিয়ে দুধ দিয়ে মিষ্টি দিয়ে রুটি দিয়ে সব খাওয়া হবে। আর এইখানে এই যে রুটি আছে, ঠিক আছে। তো এটাই হলো সকালের ব্রেকফাস্ট। আজকে একটা জায়গায় নিমন্ত্রণ খেতে যাব, কোথায় তার জন্য তো কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে কোথায় নিমন্ত্রণ খেতে যাব। এই শাড়িটা বের করে নিয়েছি, এই শাড়িটা পরবো আর সোনাজিয়াকে রেডি করাবো। তো ওদেরকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে তারপরে তোমাদের সামনে এসেছি, তোমরা দেখতে থেকো।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আর ঘরের থেকে ভিডিও করবো ভুলেই গেছি। হ্যাঁ এখন যাচ্ছি, চলো তোমরা। এ মেজো মেজো।
তো বন্ধুরা আজকে হচ্ছে আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশন। তো ওদের বাড়িতে চলে এসেছি, আর ওরা অটো করে চলে গেছে। আবার অটোওয়ালাটা আমাদেরকে আবার নিতে আসবে। ওরা অটো রিজার্ভ করেছে, তো সেই অটো করে শ্যামের মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হলো শ্যামের মন্দির বন্ধুরা। তো এই মন্দিরেই অন্নপ্রাশনটা হবে। আর খুব একটা দূর না আমাদের বাড়ি থেকে, আধ ঘন্টা মতন লাগে আসতে, ঠিক আছে। তো খুব সুন্দর রাধা মাধবের মন্দির এটা। আর এখানে ছোটো ছোটো বাচ্চাদের অন্নপ্রাশন হয়ে থাকে। তো আমার বান্ধবীর ছেলের আজকে অন্নপ্রাশন এখানেই দেবে। তো এখানে তো ফটো তোলা ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, কিন্তু চুপি চুপি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের যাতে একটুখানি রাধা মাধবকে দর্শন করাতে পারি, তো তার জন্য আমি চুপি চুপি করে একটুখানি ভিডিও তুলে এনেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কারণ এরপরে মন্দিরটা বন্ধ করে দেবে, রাধারানীর বিশ্রামের সময় হয়ে যাবে, তো এরপরে মন্দিরটা বন্ধ করে দেবে, দরজা আর দেখতেও দেবে না, হয়তো সন্ধ্যাবেলা আবার খুলবে। তো ওই কারণে ভাবলাম এই সুযোগেই একটুখানি তুলে নিই। তো এখন আরতি হচ্ছে রাধা মাধবের। আর আমি এখনও বান্ধবীর সাথে দেখা করিনি, তো আগেই যেহেতু দরজা একটু পরেই বন্ধ করে দেবে, তো তা ভাবলাম আগে ঠাকুরটা দর্শন করে নিই। এত কষ্ট করে আসলাম ঝড় বৃষ্টি মাথায় নিয়ে, কারণ প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে, তোমরা ফুলগুলো দুলছে দেখেই বুঝতে পারছো। আর মুষলধারে বৃষ্টিও নেমেছিল। মন্দিরটা ভীষণ সুন্দর, গৌর নিতাই সব রয়েছে, আর কত তুলসী মঞ্চ। তো এখানে অনেকগুলো বাচ্চাই এসেছিলো, মানে মোট চারখানা বাচ্চার একই দিনে একই সময়ে অন্নপ্রাশন হয়েছিল আর কি। তো একসাথে তো এতগুলো বাচ্চার অন্নপ্রাশন কখনো দেখিনি, আজকে প্রথমবার দেখলাম চারখানা বাচ্চার একসাথে অন্নপ্রাশন হচ্ছে, বেশ ভালো লাগছিল। আর এই যে আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশনের জন্য সব বাড়ি থেকেই নিয়ে এসছে, থালা, গ্লাস, বাটি যা যা লাগে আর কি নিয়মের জন্য, মালা সমস্ত কিছু নিয়ে এসছে। আর এই যে হলো আমার বান্ধবী, আর এই বান্ধবীর কোলেই আমাদের পুচকু সোনা বসে আছে, যার আজকে অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের জন্য রেডি হচ্ছে আর কি, পাঞ্জাবিটা পরলো। আর এর আগে তোমাদের সাথে ওকে শেয়ারও করেছি, আমি যখন ওকে দেখতে গেছিলাম ওদের বাড়িতে, ওর জন্য মানে শীতকালে গেছিলাম, তখন এক শীত ছিল, ঠান্ডা ছিল, তো তার জন্য একটা সোয়েটার নিয়ে গেছিলাম ওর জন্য। তো সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর তারপরে আবার আজকে দেখলাম পুচকুটাকে। আর এই যে সঙ্গীতা এখন চন্দন পরিয়ে দিচ্ছে, কিন্তু ও তো পড়তে চাইছে না, শুধু মোড়ামুড়ি করছে। তো যাই হোক, আর হাজব্যান্ড এখনও আসেনি, ভীষণ পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো হাজব্যান্ড এখনও আসেনি, ও অটো করে আসছে। তো আমরা রিজার্ভের অটোতে এসছি, মানে আমি আর সঙ্গীতার আরও জায়রা এসছে, তো সেই সাথেই চলে এসেছি অটো করে। কিন্তু হাজব্যান্ডের আর জায়গা হয়েছিল না, তা তার জন্য ও এমনি মানে অটো করে আসছে। তো ওর জন্য একটু দেরি হয়েছে। আর এখন হয়তো বৃষ্টির জন্য আটকে গেছে, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন। তো চন্দন পরানো হয়ে গেছে, আর ধুতি পাঞ্জাবি পরে আমাদের পুচকুসোনা একেবারে রেডি হয়ে গেছে ভাত খাওয়ার জন্য। আর সোনা জিয়া তো খেলা করছে। আর এই হাঁটা গাড়িটা দিয়েছি, এই যে সোনার হাতে দেখতে পাচ্ছ, পুচকুটা এই হাঁটা গাড়িতে করে হাঁটা শিখবে, তো তার জন্য ওর জন্য এই হাঁটা গাড়িটা এনেছি আমি। তো এই যে দেখো এখন অন্নপ্রাশন হবে, তো সমস্ত কিছু আর কি রেডি করছে। আর এটা হলো আমার বান্ধবীর বর, মানে দাদা, আমাদের দাদা ভাই। তো যাই হোক, এই যে এখন দাদুর কোলে বসে পুচকুসোনা ভাত খাবে।
জানিস তো।
এবার শোনা, বস ওখানে বসে পড়, বসে পড়। সোনা বস, সোনা বস।
তো এই যে দেখো পুচকুসোনা ভাত খাচ্ছে এখন। আর এটা হলো সঙ্গীতার বাবা, সঙ্গীতার শ্বশুরমশাই শাশুড়ি মা কেউই নেই, আর সঙ্গীতার কোনো ভাইও নেই যে মামার কোলে বসে পুচকুটা ভাত খাবে, তো তার জন্য দাদুর কোলে বসেই খাচ্ছে। অনেকের মামার কোলে বসেও খায়, কিংবা ঠাকুরদা থাকলে ঠাকুরদাদার কোলে বসেও খায়। তো পুচকুসোনা আজকে প্রথমবার ভাত মুখে দিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো এই যে এখানে সবাই বসে আছে আর সঙ্গীতারাও সব একে একে খাবে। আর চারটে বাচ্চারই মুখে প্রসাদ সবারই মোটামুটি হয়ে গেছে। আর এই যে দেখো এই একটা বাচ্চা ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, চলো সবাইকেই একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যতটা পারলাম তুলতে।
তুই চালিয়ে রেখেছিস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ওঠার পরে দেখলাম বৃষ্টিটা একটু কমেছে। তো হাজব্যান্ডকে বললাম যে কাছেই তো গঙ্গা, তো চলো একটু গঙ্গা থেকে ঘুরে আসি।
হয়ে একটা কথা বলবো?
হুম,
আমি বলছি কি, আমরা ওখান থেকে গিয়ে আবার ওই
হ্যাঁ হ্যাঁ, রিজার্ভের যে অটো আছে না, ওই অটোটা করে।
হুম।
তো বন্ধুরা দেখো আমরা গঙ্গার কাছে চলে এসেছি, আর খুব সুন্দর জায়গাটা, আর এখানে বসার জায়গাও আছে, কিন্তু সবই ভেজা দেখতেই পাচ্ছ, কারণ এইমাত্র বৃষ্টি থামলো, তো এই কারণে পুরো চারিদিকে জল আর জল। আর গঙ্গাটা দেখো কত শান্ত শিষ্ট একটা পরিবেশ, ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর জায়গাটা। তো আর গঙ্গার ধার সবসময় তো ভীষণ ভালোই লাগে। তো যাই হোক, গঙ্গা থেকে একটু ঘুরে চলে আসলাম। আর এখন বাড়ির দিকে মানে যাব, কারণ আবার কখন ঝমঝমিয়ে নেমে পড়ে বৃষ্টি তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ আকাশের অবস্থা ভীষণই বেহাল দশা, <laughs> কারণ আবার যখন তখন নেমে যেতে পারে বৃষ্টি। তো এই কারণে এখন আমরা বাড়ি যাব। তো সঙ্গীতার সাথে একটু দেখা করতে আসলাম মন্দিরে। আর এই যে অটোতে উঠে পড়ছি, এখন অটো করে বাড়ি চলে যাব। আর দেখতেই পাচ্ছ চারপাশের মানে অবস্থাটা, মানে মেঘলা ওয়েদার, কখন নামে এরকম একটা অবস্থা। তো তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার পরে বৃষ্টিটা নামলে আর কোনো অসুবিধা হবে না, না হলে আবার ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরমই নিত্য নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।